বাংলা ভাষা প্রেমী সকল ভাই বোন এবং আমার সহকর্মী সবাইকে অনেক শুভেচ্ছা নববর্ষের এবং অভিনন্দন। নতুন একটা বছর যেন সবার আমাদের ভালো কাটুক। প্রকৃতপক্ষে বাংলা কবিতা অনেক দিন ধরে লিখে থাকি, কিন্তু কিছুদিন হলো পারিবারিক কিছু কারণের জন্য অনেক কবিতা লেখা হয়েছে কিন্তু আপলোড করা হয়নি। তাই আজকে আবহাওয়াটা ভালো, সামনে বর্ষার ঋতু, সো মনে করলাম আপনাদের সাথে কিছু মতামত শেয়ার করি আমার কবিতা নিয়ে। সো আজকের কবিতা হলো চোখের চোখের ঋতু বর্ষা। দক্ষিণের জানালায় আজ ঘটা করে আসন পেতেছি, স্নিগ্ধ হাওয়া বৃষ্টিতে অন্যরকম এক উষ্ণতা যেন পাচ্ছি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে তড়িৎ বিজলির আলোক ছটা, গাছের সবুজ পাতাগুলো ভালোবাসার যেন রূপের কাঁটা। মেঘের গর্জন ভুলিয়ে দেয় আত্মপ্রকাশের সাহসে, মন ভোলানো চিরচেনা পথ হয়ে যায় কখন যেন ঘোলাটে। হারিয়ে যাচ্ছে ক্রমাগত দূর হতে বহুদূর, বৃষ্টির ঝঙ্কার বেজে চলেছে বেমন্থর, টিপ টিপ কখনো ঝুমঝুম, আকাশে বাতাসে বইছে যেন প্রশান্তির নূপুর। পাগলা হাওয়া এসে হঠাৎ করে ঘরের আলো নিভিয়ে দিল, আমার মন নিয়ে চলে গেল গগনের অন্য চূড়ায়। হঠাৎ বজ্রপাতের বিকট শব্দে হৃদকম্পন বাড়ায়, একা, বড্ড একা লাগছে, মনে হয় তুমি আমার মনের কথা বুঝতে বুঝতে পারছ। এক ফোঁটা জলের কোমল স্পর্শে চেতনা ফিরে যখন পেলাম, চারিপাশে কেবলই নীরব স্তব্ধতা। ভালোবাসা ও বৃষ্টি দুটোই আমার এখন নাগালের বাইরে। কারণ কি আমি জানলার এপাশে, কিন্তু ওরা ঠিকই কিন্তু জানলার ওই পাশে। দর্শনে, মননে আর অনুভবে সমস্তটা জড়িয়ে কাউকে ছুঁতে পারাটা অনেক বেশি মুশকিল। এদিকে বাদলের নৃত্য বেড়েই চলে, বুকে গাঢ় হয় তোমার না দেখার পুরানো স্কিল। বৃষ্টি নাকি তোমার তুমি দুজনে কি খেলছো আমায় নিয়ে, নাকি সবটাই শুধু শুভঙ্করের ফাঁকি? বিশ্বাসের স্বপ্ন এখনো ছবি আঁকবো কি? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার কবিতা যদি ভালো লাগে তাহলে একটা লাইক লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বাংলা ভাষাকে সাপোর্ট করুন। বাংলা ভাষার প্রতি নিজের ভালোবাসা, দরদ এবং বাংলা ভাষা বলতে, মানুষের কাছে বাংলা ভাষায় কথা বলতে, আত্মপ্রকাশ করতে কখনো লজ্জাবোধ করবেন না। বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের গর্ব। জয় বাংলা কবিতার জয়।